Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to Khadija mini kitchen. আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে তৈরি করে দেখাবো চিরুনি দিয়ে পাকন পিঠার রেসিপি। দেখতে যতটা সুন্দর খেতেও ততটা মজার এবং নরম তুলতুলে রসে ভরা পিঠা। তাই আর কথা না বাড়িয়ে চলুন দেখে আসি আজকের রেসিপিটি। আমি একটি কড়াইতে দেড় কাপ পরিমাণের পানি নিয়েছি। এখন দিয়ে দেব হাফ চা চামচ লবণ। এখন পানিটি বলক উঠে আসলে এর মধ্যে দিয়ে দিব এক কাপ ময়দা, আরও দিয়ে দেব হাফ কাপ পরিমাণের চালের গুঁড়ো। এ পর্যায়ে চুলার আঁচটি লো মিডিয়ামে রেখে কয়েক মিনিট নেড়েচেড়ে একটি পারফেক্ট খামির তৈরি করে নেব। এ পর্যায়ে চুলার আঁচটি লোতে রেখে দেবেন, এতে করে একটি সুন্দর খামির তৈরি হয়ে যাবে এবং ময়দাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। খামিরটা কিছুটা ঠান্ডা হয়ে গেলে একটি পাত্রে ঢেলে দেব এবং হাতের সাহায্যে কয়েক মিনিট ভালো করে মথে নেব। এতে করে খামিরের কোনো ছোট ছোট দলা থাকলে সেটি একদম মিক্সড হয়ে যাবে। কয়েক মিনিট মথে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব ডিম। আমি এখানে অর্ধেক ডিম দিয়ে নিয়েছি। এখন ডিমের সাথে ভালো করে খামিরটি মিক্সড করে নেব। এ পর্যায়ে খামিরটি ভালো করে হাতের সাহায্যে মথে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন খামিরটি যেন সফট এবং নরম তুলতুলে হয়, এতে করে পিঠাগুলো বানাতে অনেকটাই সহজ হবে। তাই খামিরটি যতটি মথে নেবেন ঠিক তত খামিরটি সফট হবে। এখন এর মধ্যে দিয়ে দেব দেড় চামচ ঘি। চাইলে আপনারা রান্নার রেগুলার তেলটি দিতে পারেন। আমার এখানে ঘিয়ের ফ্লেভারটা অনেকটাই সুন্দর আসে, তাই আমি এখানে ঘি ইউজ করেছি। এখন ঘি দিয়ে আবারও কিছুটা সময় ভালো করে ডোটি মথে নেব। এতে করে ডোটি অনেকটাই নরম হবে। দেখুন আমার ডোটি অনেকটাই সুন্দর নরম তুলতুলে হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখন ছোট ছোট করে লেচি কেটে নেব। দেখুন আমি হাতের সাহায্যে লম্বাটে করে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এগুলো পিঠার শেপে দিয়ে নিতে হবে। দেখুন আমি কিছুটা খামির হাতের মধ্যে নিয়ে একটি লম্বাটে শেপ দিয়ে নিয়েছি। এইভাবে সবগুলো খামির পিঠার শেপ দিয়ে নিতে হবে। দেখুন আপনাদের সুবিধার্থে আমি আরও একটি ডো দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিছুটা হাতের সাহায্যে লম্বাটে করে তৈরি করে নেবেন।
দেখুন আমার সবগুলো ডো তৈরি হয়ে গেছে। আমি এখন একটি আপনাদের পিঠার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। পিঠার ডিজাইনের জন্য একটি চিরুনি লাগবে। চিরুনির গায়ে কিছুটা ঘি অথবা তেল লাগিয়ে নেবেন। এরপর একটি ডো নিয়ে চিরুনির উপরে আলতোভাবে চেপে কিছুটা লম্বাটে করে নেব। আলতোভাবে কাজটি করে নেবেন। এরপর উপরের দিক থেকে আলতোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাটি আলতোভাবে উঠিয়ে আনতে হবে। এরপর পিঠার দুই সাইড আলতোভাবে চেপে লাগিয়ে নেব। দেখুন কি সুন্দরভাবে তৈরি হয়ে গেল আজকের পাকন পিঠার ডিজাইন। দেখতে অনেকটাই সুন্দর, তাই এভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নেব। দেখুন এ পর্যায়ে আমার সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর হয়েছে। তাই এভাবেই সবগুলো পিঠার ডিজাইন তৈরি করে নেবেন। এই পিঠার ডিজাইন তৈরি করতে অবশ্যই একটি চিরুনি লাগবে। চিরুনি দিয়ে এই সুন্দর পিঠার শেপ দিয়ে নিতে পারবেন। এরপর আমি একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নেব। তেলগুলো গরম হয়ে গেলে এর মধ্যে একে একে সবগুলো পিঠা দিয়ে নেব। সবগুলো পিঠা দেওয়া হয়ে গেলে আমি এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে দেব। এতে করে পিঠাগুলো অনেকটাই ভাজা হয়ে যাবে। দেখবেন কিছুটা সময় পর পিঠাগুলো অনেকটা ফুলে উঠেছে, তেল থেকে উপরে ভেসে উঠেছে। তাহলে বুঝতে পারবেন আপনার পিঠার ডো খামিরটি অনেকটাই সুন্দর হয়েছে এবং একদম পারফেক্ট। এতে করে পিঠাটা দুধের মধ্যে দিলে সহজেই ভিজে যাবে। দেখুন পিঠাগুলো কিছুটা সময় ভেজে নেওয়ার পর অপর পিঠ কিছুটা ব্রাউন কালার হয়ে গেলে একে একে সবগুলো পিঠা আমি উল্টিয়ে দেব। এইভাবে সবগুলো পিঠা ব্রাউন কালার করে ভেজে নেব। এ পর্যায়ে পিঠার মুখগুলো আমার খুলে গেছে, তাই আপনারা অবশ্যই পিঠার মুখগুলো চেপে চেপে লাগিয়ে নেবেন। পিঠাগুলো ফুলে যাওয়ার পর পিঠার মুখগুলো কিছুটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, এতে করে ভয়ের কিছু নেই। দেখুন আমার সবগুলো পিঠা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। সবগুলো পিঠা উঠিয়ে নেওয়ার পর একটি ফ্রাই প্যানে আমি তিনশো মিলি দুধ নিয়েছি। এখন এর মধ্যে কিছুটা ফ্লেভারের জন্য দিয়ে দেব দুটি এলাচ এবং একটি তেজপাতা। এতে করে ফ্লেভারটা অনেকটাই সুন্দর আসে। এখন আপনারা আপনাদের পরিমাণ মতন মিষ্টি দিয়ে নেবেন। আমি এখানে এক কাপ পরিমাণের চিনি নিয়েছি। কিছুটা সময় পিঠার দুধগুলো ভালো করে জাল করে নিতে হবে।
কয়েক মিনিট এভাবে জাল করে নেওয়ার পর চুলার আঁচটি বন্ধ করে দেব। কিছুটা গরম থাকা অবস্থায় এর মধ্যে সবগুলো পিঠা ঢেলে দেব। অবশ্যই খেয়াল রাখবেন দুধটা যেন হালকা গরম থাকে। এই অবস্থায় সবগুলো পিঠা দিয়ে দিতে হবে। এতে করে সবগুলো পিঠা সহজেই ভিজে যাবে এবং অনেকটাই নরম তুলতুলে হবে। এ পর্যায়ে পিঠা সবগুলো দেওয়া হয়ে গেলে পিঠাগুলো আমি এখন এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এতে করে পিঠাটা অনেকটাই ফুলে উঠবে এবং দুধের মধ্যে সহজেই ভিজে যাবে। তাই আপনারা পিঠাগুলো এক থেকে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দেবেন। এই পিঠাগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেকটা মজার। আপনাদের বাড়িতে কেউ গেস্ট আসলে এভাবে পিঠাগুলো তৈরি করে দিতে পারেন, তাহলে আপনার প্রশংসা করতে অবশ্যই বাধ্য হবে। দেখুন, এক ঘন্টা পর পিঠাগুলো আমার অনেকটাই ফুলে উঠেছে এবং দুধের মধ্যে একদম ভিজে গেছে। এ পর্যায়ে পিঠাটা খেতে সত্যি অসাধারণ হয়ে থাকে। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং মিষ্টি কমেন্ট করে জানাবেন। যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর নতুন নতুন রেসিপি পেতে আমার পাশেই থাকুন। আপনাদের সুবিধার্থে আমি একটি পিঠা কেটে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কতটা সুন্দর ফুলে উঠেছে এবং ভিতরে অনেকটাই নরম এবং তুলতুলে এবং রসে ভরা এই pakon pitha খেতে কিন্তু অসাধারণ। তাই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। নতুন নতুন রেসিপি পেতে আমার পাশেই থাকবেন। আজকের মতন বাই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।